প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না, যার কারণে আমি আজকে আলু ভাজি করতেছি। বাট আমার ছেলেও বলছিল, আর ভিডিওটা করতে ইচ্ছে মানে মনেই ছিল না। তারপর আমি লাস্ট মুহূর্তে মনে হলো যে আমার ইউটিউবে একটা ভিডিও ছাড়বো, তো আজকে যাই হোক এই শাকসবজির ভিডিওই ছাড়বো। দেখা যাক বন্ধুরা আমাকে কতটুকু ভালোবাসা দেয়। তো যাই হোক, আমার আলু ভাজাটা কমপ্লিট। এখন আমি শাকটা কীভাবে রান্না করি, এই শাকটা দেখা যাচ্ছে যে এভাবে রান্না করলে আঙ্গুল চেটে পুটে ভাত খাবে সবাই। তো আমার কাছে খুবই দুর্দান্ত টেস্টফুল হয়। তো আমি বলবো যে অন্যান্য ভাই ব্রাদার বা আপুরা রান্না করলে ঠিক তাদের কাছেও আমার মতোই টেস্টফুল লাগবেই। তো একবার ট্রাই করে দেখেন না প্লিজ, ট্রাই করতে তো আর ক্ষতি নেই। হ্যাঁ, তো এখানে আমি বক বক করতে করতে এখানে দেখেন ডাল, আমি শাকের উপরে ডাল মরিচ যা লাগে ইত্যাদি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এখন এগুলো মোটামুটিভাবে সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এটা বাগার জন্য প্রস্তুতি নিতেছি। তো বাগার জন্য এই যে শুকনো মরিচ টেলে নিচ্ছি আগে, এটা আমার প্রচুর ফেভারিট শাকের মধ্যে, এটা না হলে আমার শাকটা আর দেখা যাচ্ছে খেতে ভালোই লাগে না। আমি প্রথম রসুন দিলাম, তারপরে আমি পেঁয়াজ দিলাম। তো এটা সুন্দর করে যে লাল লাল হয়ে এসছে, এখন আমি এটা সব ঢেলে দিলাম শাকটা। তো এখন আমি এটা এখানে ঘোটা দিয়ে নেব, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদম গলে যাবে। তো গলে গেছেই। তো এখন সুন্দর করে আমি একটু এই ছেনি দিয়ে চ্যাটচ্যাট করে ঘোটা দিয়ে নিলাম। তো যাই হোক, এই যে সর্বশেষ আমি বাটিতে ওঠায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে আমার প্রচুর কাজবাজ পড়েছিল, বেসিংয়ে অনেক থালাবাটি, তো দেরি হয়ে গেছে অনেক। তো এখন আমি থালাবাটিগুলো একটু ঘষতেছি, ঘষে তারপরে দেখা যাচ্ছে খাওয়ার জন্য প্রস্তুতি নিব। তো এখন সব কিছু কাজ কমপ্লিটের দিকে। তো এই যে আমার রেসিপি দেখা যাচ্ছে যে শাক ভাজি, তারপরে দেখা যাচ্ছে যে সেই আলু ভাজি, এই দুই ভাজি। আর কালকে রাত্রে ছিল লাউ, রুই মাছ দিয়ে লাউয়ের তরকারি, তো আমি সেটা অবশ্যই শো করিনি, ওটা এখন আজকে রান্না করিনি তাই। আর কারেন্ট নাই, ও মাই গড, কারেন্ট চলে এসছে। এই যে আমি খেতেছি, আমার খাওয়া দেখে বুঝতে পারতেছেন কী রকম হয়েছে রান্নাটা। ও মাই।